পুলিশের ইউনিফর্ম পরেই তৃণমূল নেতার জন্মদিনের পার্টিতে হাজির মুর্শিদাবাদ পুলিশ জেলার অন্তর্গত রানীনগর থানার একজন পুলিশ আধিকারিক, জানিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় রানীনগর থানার শেখপাড়া বাজারে একটি কেকের দোকানে স্থানীয় এক তৃণমূল নেতার জন্মদিনের পার্টির আয়োজন করা হয়। সেই জন্মদিনের পার্টিতেই পুলিশের পোশাক পরে দেখা যায় রানীনগর থানার একজন পুলিশ আধিকারিককে। তিনি তৃণমূল নেতাদের সঙ্গে বার্থডে টুপি পরে কেক কেটে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন আড্ডা মস্তিতে মাতলেন। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, পুলিশ কি ইউনিফর্ম পরে কোনো রাজনৈতিক দলের নেতার জন্মদিনের পার্টিতে অংশগ্রহণ করতে পারে? কিভাবে এমন হতে পারে? শেখপাড়া বাজারে তৃণমূল নেতার জন্মদিনের পার্টির ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে এই বিষয়ে রানীনগর জুড়েই এখন একটাই জল্পনা যে পুলিশ কি তাহলে শুধুই তৃণমূল নেতাদের হয়ে কাজ করে, তাদের কথা মতো চলে? সেই প্রশ্ন সবার মনে ঘুরপাক হচ্ছে।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল, পুলিশ তাদের লিডার, এটাই এখন মানুষের সামনে একেবারে জলজান্ত উদাহরণ। পুলিশ আর পুলিশ নেই, নিরপেক্ষ নেই, তারাই তৃণমূলের বড় বড় নেতা। তাই তৃণমূল নেতার জন্মদিনে তিনি পোশাক পরে, অর্থাৎ ইউনিফর্ম পরে বার্থডে সেলিব্রেট করছেন, এটা ওনাদের কাছে স্বাভাবিক, ওটা দোষের নয়। কিন্তু সংবিধান অনুযায়ী দেখতে গেলে এটা কখনোই উনি করতে পারেন না। এটা ভারতের সংবিধানকে তার যে যে ডিউটি অবরত অবস্থায় এইভাবে সেলিব্রেট করতে পারে না, এটা অপমান করা, তার পোশাককে অপমান করা, তার পেশাকে অপমান করা। এটা তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশকে তাদের দলদাস করেছে, তাদের নেতা বানিয়ে। এটাই প্রথম নয়, এর আগেও অনেক জায়গায় দেখা গেছে। কিছুদিন আগেই দেখলাম বিডিও অফিসে আইবুড়ো ভাত হচ্ছে, বিডিও আইবুড়ো ভাত খাওয়াচ্ছে তৃণমূল নেতাদের। এটা চলছে, এটাই কালচার তৃণমূল কংগ্রেসের। এরা বাংলার সংস্কৃতিকে নষ্ট করেছে, রাজনৈতিক সৌজন্যকে নষ্ট করেছে, নিরপেক্ষতা বলে কিছু নেই, সর্বক্ষেত্রে পক্ষপাতিত্ব। তৃণমূল করলে সব মাপ, তৃণমূল না করলেই তাকে জেলে ভরে দাও, মিথ্যা কেস দাও, ফেন্সিডিল কেস দাও। এই রাজনীতি তৃণমূল আমদানি করে ক্ষমতায় টিকে রয়েছে। তাদের পায়ের তলার মাটি নেই, মানুষ তাদের সঙ্গে নেই, তারা পুলিশ প্রশাসনকে পার্টির কাজে ব্যবহার করে কোনো রকমে টিকে রয়েছে। এই ধরনের ঘটনাকে আমরা ধিক্কার জানাই। আর অবিলম্বে এই যে পুলিশ অফিসার এই কাজ করেছেন তাকে অন্ততপক্ষে ছুটি দিয়ে তাকে বলা উচিত যে আপনি তৃণমূলের নেতা হয়ে যান, আপনাকে এই পোশাক পরার দরকার নেই। এই ধরনের অপদার্থ পুলিশ অফিসাররাই তো আজকে মানুষকে নিরপেক্ষতা দিতে ব্যর্থ হচ্ছে, তারা পক্ষপাতিত্ব করছে, এটা তাদের কালচারে পরিণত হয়ে গেছে। আমরা এই ধরনের ঘটনাকে ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে এটা তদন্ত করে উপযুক্ত শাস্তির দাবি করছি।
সেই প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে। উল্লেখ্য, বিভিন্ন সময় বিরোধীরা পুলিশের বিরুদ্ধে শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ তোলেন। এবার বিভিন্ন রাজনৈতিক মহল থেকে সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে রানীনগর দুই নম্বর ব্লক কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগম হীরা বলেন, পুলিশ তৃণমূলের চটি চাটা। তৃণমূল নেতাদের শুধু জন্মদিনে নয়, বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের হয়ে কাজ করেন এবং প্রত্যেকটি ব্লকেই থানার পুলিশ শাসক দলের ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতির দায়িত্ব পালন করছে। আর সেই কারণেই শেখপাড়া বাজারে তৃণমূল নেতার জন্মদিনে উর্দি পরেই রানীনগর থানার পুলিশ বলে দাবি মমতাজ বেগম হীরার।
এটা তো খুব উর্দি পরে যদি পুলিশ বসে থাকে, এটা তো মানে মনে করি যে আমি তো এটা ভাষা খুঁজে পাচ্ছি না যে পুলিশেরা তো এত চটি চাটা পা চাটা মানে হয়ে গিয়েছে তৃণমূলের নিয়েতে, যে ওরা ভেবেছে যে যদি আমরা এই জন্মদিনে যাই তাহলে বোধহয় আমাদের প্রমোশন হবে বা আমরা হয়তো পয়সা কড়ি বেশি পাবো, এটাই ভেবেছে। কিন্তু এটা তো ঠিক নয় যে পুলিশের উর্দি পড়া এই সরকারের জামানায়, মমতা সরকারের জামানায় আমরা দেখছি যে পুলিশের শুধু কেক কাটা কেন, এরা প্রত্যেকটা জায়গাতেই পোশাক পরে মানে একজন তৃণমূলের নেতার হিসাবে তারা সব জায়গায় ভূমিকা পালন করছে। সেখানে কেক কেটেছে, সেখানেও তারা সেই তৃণমূলের নেতা হিসেবে থেকেছে।
এছাড়াও এ বিষয়ে জেলা বিজেপি সভাপতি সৌমেন মণ্ডল বলেন, তৃণমূলের জন্মদিনের পার্টিতে পুলিশ উর্দি পরে গিয়েছে অন ডিউটি অবস্থায়। পুলিশ তৃণমূল বাদে অন্য কোনো দলের হয়ে যেতে পারবে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবেই তাদের পুলিশ ডিপার্টমেন্টকে চালনা করেন এবং প্রত্যেকটা থানা তৃণমূলের পার্টি অফিস বলে দাবি জেলা বিজেপি সভাপতি সৌমেন মণ্ডলের। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.